Jhargram ব্লকের গোবিন্দপুর এলাকায় আজ বৃহস্পতিবার সকালে একটি দাঁতালকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। তারপর বন দপ্তরে খবর দেওয়া হয়। বন দপ্তরের কর্মীরা এসে ময়না তদন্ত করে দেখেছেন। মৃত দাঁতালকে নিয়ে ধূপ সিঁদুর দিয়ে চলল পুজো পাঠ। যদিও জঙ্গলমহলে হাতির তাণ্ডব অব্যাহত রয়েছে, তবে সাধারণ মানুষের বক্তব্য, হাতি ক্ষতি করলেও হাতি যেহেতু বন্যপ্রাণী, তাই হাতি মৃত্যুতে শোকাহত এলাকাবাসী এবং হাতিকে তারা দেবতা রূপে পুজো করেন। তবে কী কারণে এই হাতির মৃত্যু হয়েছে তা এখনও পরিষ্কার নয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হয়তো বিদ্যুৎপৃষ্ট হয়ে এই হাতির মৃত্যু হয়েছে। যতক্ষণ না ময়না তদন্ত হচ্ছে ততক্ষণ পরিষ্কার নয় এই হাতির মৃত্যুর কারণ।
আমার তো মধু মাহাতো।
কি দেখছেন এখানে?
এই হাতি মানুষের দেখতে পাচ্ছি।
কিভাবে হলো?
ওটা রাতে ভাজি বলতে পারেন কি হয় হয়।
কখন দেখলেন যে এভাবে পড়ে আছে?
সকালে।
এখন হাতির গায়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন ফুল দিয়ে মানে পুজো করা হয়েছে।
এই মানুষের পূজা করে মেয়ে ছেলে।
কেন হঠাৎ এরকম?
ওটা রাত্রে বা কি আছে বলতে পারেন দাদা।
মানে এখানে কি ঠাকুর ঠাকুর হিসেবে কি দেবতা হিসেবে কি হাতিকে এখানে পুজো করা হয়?
না, এমনি এই মারা গেছে জন্য পুজো করছে।
মানে আপনারা কি ঠাকুর হিসেবে দেবতা হিসেবে হাতিকে মানেন?
মানে আমার হবে একটা মানে।
কি নাম বললেন আপনার?
মধু মাহাতো।
আপনি বাইরে দাঁড়ান।
কিভাবে হয়েছে, রাত্রেবেলা হয়েছে তো ঠিক জানা নাই আর কি। তো সকালবেলা দেখি যে এরকম শুনছি যে এখানে একটা হাতি মারা গেছে, সেই সূত্রে আমরা আসি, দেখি বাস্তব এই ঘটনা ঘটেছে আর কি, মারা গেছে।
এই হাতিকে কি পুজো করা হয়েছে?
হ্যাঁ, আজকে পূজা করা আছে। এমনিতে হাতি জঙ্গলমহলে হাতি ঘোড়া আমরা একটা এখানকার জনজাতির মানুষ তো, এই জনজাতির মানুষ হাতি ঘোড়াকে আমরা একটা মানে দেবতার রূপে দেখি আর কি, যাতে আমাদের এই পূজা করা যাতে আমাদের ফসলের ক্ষতি না হয়, আমরা যেমন সুষ্ঠুভাবে বেড়াতে পারি, হতে পারি এইভাবে। তো রাতের পর রাত ক্ষতিও হচ্ছে, কিন্তু আবার আমরা সেটাকে
ভুলে ইয়ে করছেন।
হ্যাঁ।
সকাল থেকে কি চিত্র দেখছেন? মানে
চিত্র দেখছি ওই শুঁড়ে ওইখানে থেকে ব্লাড বেরাচ্ছে দেখছি।
কিছুটা কি এলাকার মানুষ শোকাহত?
হ্যাঁ, এলাকার মানুষ শোকাহত।
কেন হঠাৎ করে?
হঠাৎ করে মানে এমনি একদিকে যেমন ক্ষতিও হয় আমাদের, আরেকদিকে আমাদের বন্য প্রাণী তো এরা জঙ্গলে তো থাকবেই, ক্ষতি তো টুকটাক আমরা মেনেও নেওয়া হয় আর কি।
শোনা, একটু ছবি মারতে তোর ফোনটা হচ্ছে না কিছু। আর কি রিং একটা আছে এরকম একটা।
এখন তো প্রিলিমিনারি ইনভেস্টিগেশন হলো। এখানে আমি দেখেছি কিছু কিছু সাইন পাওয়া যাচ্ছে যে পসিবল সাইন আছে কি ইলেকট্রিফিকেশন হলো। তো এরভাবে এরকম ইনকোয়ারি হবে, যেটা কংক্রিট এখন বলা যাবে না। কংক্রিট এখন যখন পোস্টমর্টম হয়ে যাবে, আজকে আমরা প্রয়াস করব, আজকে ডে এন্ডে অবধি আমি পোস্টমর্টম কমপ্লিট করব। তারপরে যখন রিপোর্ট আসবে তখন বলা যাবে কি এক্স্যাক্টলি কজ অফ ডেথ কী ছিল। এখন তো আমরা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স যা কিছু এখানে পাচ্ছি আমরা কালেক্ট করছি, আর যা কেউ যদি কেউ ইনক্লুডেড ইনভলভড আছে এর মধ্যে, তো ওর আগেনস্টে যা অ্যাপ্রোপ্রিয়েট লিগ্যাল অ্যাকশন আছে ওটা নেওয়া যাবে।
এখনো পর্যন্ত কি মনে হচ্ছে কেউ
এখন পোস্টমর্টম রিপোর্টের পরে কজ অফ ডেথ আইডেন্টিফাই করা যাবে।
এ করে মারা গেছে?
তার আগেও আমরা ফিল্ডে যা কিছু ইনকোয়ারি আছে ওটা করে রাখছি। তো পোস্টমর্টম রিপোর্টের পরে কংক্রিটভাবে বলা যাবে কি কী ছিল কি না ছিল, আর তারপরে ইনকোয়ারি প্রসিড করবে।
আপনার নাম যদি?
আমার নাম পঙ্কজ সূর্যবংশী, ডিএফও ঝাড়গ্রাম।